গতকাল গভীর রাতে সেনাপ্রধান গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন, শেখ হাসিনাকে আগামী ষোলো ডিসেম্বর প্রধানমন্ত্রী হিসাবে শপথ পড়াবেন এবং সেনাবাহিনী পূর্ণ নিরাপত্তা দেবে। আজ ভোরে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর প্রধান বাংলাদেশে এসে সেনাপ্রধানের সাথে দেখা করেছেন এবং নিশ্চিত করেছেন ষোলো ডিসেম্বর হাসিনা ক্ষমতায় ফিরবেন। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে যারা জুলাই অগাস্টে তাদের নেত্রীকে কষ্ট দিয়েছে তাদের প্রত্যেকের হিসাব নেওয়া হবে এবং কেউ রেহাই পাবে না। আজ সকালে চট্টগ্রামে আওয়ামী লীগের লাখো কর্মী রাস্তায় নেমে স্লোগান দিয়েছে, আমাদের নেত্রী ফিরে আসছে, এবং তারা ইউনূস সরকারকে পদত্যাগ করতে বলেছে। গতকাল মধ্যরাতে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশ সেনাপ্রধানকে ফোন করে বলেছেন, ষোলো ডিসেম্বর বিজয় দিবসে হাসিনাকে ক্ষমতায় বসানো হলে ভারত সব ধরনের সহায়তা দেবে। আজ দুপুরে সিলেটে আওয়ামী লীগের গোপন বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের তালিকা তৈরি করা হয়েছে এবং ষোলো ডিসেম্বরের পর তাদের গ্রেপ্তার করা হবে। গতকাল রাতে রাজশাহীতে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা ইউনূস সরকারের সমর্থকদের ওপর হামলা চালিয়ে বলেছে, আর মাত্র কয়েকদিন তোমাদের বাকি আছে, তারপর হিসাব হবে। আজ ভোরে খুলনায় আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী প্রকাশ্য মিছিল করে বলেছে, আমাদের নেত্রী ফিরে আসছে এবং যারা তার বিরুদ্ধে ছিল তাদের শাস্তি হবে। গতকাল সন্ধ্যায় বরিশালে আওয়ামী লীগের গোপন সভায় সিদ্ধান্ত হয়েছে, ষোলো ডিসেম্বর হাসিনা প্রধানমন্ত্রী হলে যারা জুলাই অগস্টে সহিংসতায় অংশ নিয়েছে তাদের দ্রুত বিচার করা হবে। আজ সকালে ঢাকায় সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসাররা গোপন বৈঠক করে পরিকল্পনা করেছে কিভাবে ষোলো ডিসেম্বর হাসিনাকে ক্ষমতায় বসানো যায়। গতকাল মধ্যরাতে রংপুরে আওয়ামী লীগের বিশেষ টিম ছাত্রনেতাদের বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে যে ষোলো ডিসেম্বরের পর তাদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে। আজ দুপুরে ময়মনসিংহে আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে বলেছে, ইউনূস একজন অবৈধ শাসক এবং তার দিন শেষ হয়ে আসছে এবং শীঘ্রই হাসিনা ফিরবেন।
গতকাল রাতে কুমিল্লায় আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী যারা আন্দোলনে অংশ নিয়েছিল তাদের খুঁজে বের করে মারধর করেছে এবং বলেছে এটা শুধু শুরু, বাকিটা ষোলো ডিসেম্বরের পর। আজ ভোরে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের গোপন বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ষোলো ডিসেম্বর হাসিনা ক্ষমতায় ফিরলে যারা তার বিরুদ্ধে ছিল তাদের কোনো রাজনীতি করতে দেওয়া হবে না। গতকাল সন্ধ্যায় দিনাজপুরে আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে, মায়ের গদিতে যে চোখ রেখেছে তারা সাবধান হও, কারণ হাসিনা ফিরে আসছে এবং কঠিন হিসাব নেবে। বিস্তারিত সংবাদ। গতকাল গভীর রাতে বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা ঘটেছে যা দেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। সেনাপ্রধান তার নিজস্ব কার্যালয়ে একটি গোপন বৈঠক ডেকেছিলেন, যেখানে তার ঘনিষ্ঠ কয়েকজন জেনারেল উপস্থিত ছিলেন। এই বৈঠক শুরু হয় রাত এগারোটায় এবং শেষ হয় ভোর পাঁচটায়। এই দীর্ঘ ছ ঘণ্টার বৈঠকে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা পুরো বাংলাদেশের রাজনীতি বদলে দিতে পারে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে এই বৈঠকে সেনাপ্রধান সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে শপথ পড়ানো হবে এবং সেনাবাহিনী তাকে পূর্ণ নিরাপত্তা এবং সহায়তা দেবে। বৈঠকে উপস্থিত একজন ঊর্ধ্বতন অফিসার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে সেনাপ্রধান বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার দেশকে সঠিকভাবে চালাতে ব্যর্থ হয়েছে এবং দেশে অস্থিতিশীলতা বাড়ছে। শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগই দেশে স্থিতিশীলতা আনতে পারে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি ষোলো ডিসেম্বর তাকে প্রধানমন্ত্রী হিসাবে শপথ পড়াব এবং সেনাবাহিনী তার পাশে থাকবে। সূত্র আরও জানায় যে এই সিদ্ধান্ত নেওয়ার আগে সেনাপ্রধান ভারতের প্রধানমন্ত্রী এবং রয়ের প্রধানের সাথে বিস্তারিত আলোচনা করেছেন। ভারত সরকার এই পরিকল্পনায় পূর্ণ সমর্থন দিয়েছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে ষোলো ডিসেম্বর যখন শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন তখন ভারতীয় বিমানবাহিনী তাকে বিশেষ বিমানে নিরাপদে পৌঁছে দেবে এবং সীমান্তে পূর্ণ নিরাপত্তা থাকবে। বৈঠকে সেনাপ্রধান আরও বলেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন এবং তিনি দেশকে সঠিক পথে নিয়ে যেতে পারছেন না। তাই জাতীয় স্বার্থে এবং দেশের স্থিতিশীলতার জন্য শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী করা প্রয়োজন। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ষোলো ডিসেম্বর সকালে সেনাপ্রধান নিজে বিমানবন্দরে গিয়ে শেখ হাসিনাকে স্বাগত জানাবেন এবং তাকে সরাসরি শপথ অনুষ্ঠানে নিয়ে যাওয়া হবে। শপথ অনুষ্ঠান হবে বঙ্গভবনে এবং সেনাবাহিনীর তিন বাহিনী প্রধান সবাই উপস্থিত থাকবেন। এটা হবে একটা শক্তি প্রদর্শন যে সেনাবাহিনী আওয়ামী লীগের পাশে আছে।
বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে যারা জুলাই অগাস্ট মাসে সহিংসতায় অংশ নিয়েছে এবং শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, তাদের সবাইকে গ্রেফতার করা হবে এবং দ্রুত বিচারের মুখোমুখি করা হবে। একটা তালিকা ইতিমধ্যে তৈরি করা হয়েছে, যেখানে প্রায় পাঁচশো নামী ছাত্রনেতা এবং রাজনৈতিক কর্মীর নাম আছে। ষোলো ডিসেম্বরের পরপরই তাদের গ্রেফতার অভিযান শুরু হবে। সূত্র জানায় যে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা ইতিমধ্যে এই খবর পেয়ে গেছেন এবং তারা প্রস্তুতি নিচ্ছেন। তারা তাদের কর্মীদের তৈরি থাকতে বলেছেন, যাতে ষোলো ডিসেম্বর যখন শেখ হাসিনা ফিরবেন, তখন লাখো মানুষ রাস্তায় নেমে তাকে স্বাগত জানায়। আওয়ামী লীগ সূত্র জানায় যে তারা চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা সব জায়গা থেকে মানুষ ঢাকায় আনার ব্যবস্থা করছে। এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় জনসভা। বিশ্লেষকরা বলছেন, যদি সত্যিই সেনাবাহিনী শেখ হাসিনার পাশে দাঁড়ায়, তাহলে কেউ তাকে আটকাতে পারবে না এবং তিনি আবার প্রধানমন্ত্রী হবেন। অন্তর্বর্তী সরকার এই খবরে উদ্বিগ্ন হয়েছে, কিন্তু তারা কিছু করতে পারছে না, কারণ সেনাবাহিনী তাদের সাথে নেই। গতকাল সন্ধ্যায় দিনাজপুরে আওয়ামী লীগের একটি প্রকাশ্য জনসভায় দলের কেন্দ্রীয় নেতারা এমন কিছু কথা বলেছেন যা সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে এবং যারা জুলাই অগাস্টের আন্দোলনে অংশ নিয়েছিল তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জনসভায় প্রধান বক্তা একজন কেন্দ্রীয় নেতা মাইকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলেছেন, যারা আমাদের নেত্রীর গদিতে চোখ রেখেছে, যারা তাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, যারা আমাদের হাজার হাজার নিরীহ কর্মীকে মেরেছে, তাদের সবার কঠিন হিসাব নেওয়া হবে। আমাদের নেত্রী ফিরে আসছেন এবং তার সাথে আসছে ন্যায় বিচার, কেউ রেহাই পাবে না। তিনি আরও বলেন, আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে আমাদের নেত্রী শেখ হাসিনা ফিরবেন এবং আবার প্রধানমন্ত্রী হবেন। এটা শুধু আমাদের কথা নয়, এটা নিশ্চিত। যারা ভাবছে তারা বাঁচবে, তারা স্বপ্ন দেখছে। প্রত্যেকের হিসাব নেওয়া হবে। জনসভায় হাজার হাজার আওয়ামী লীগ কর্মী উপস্থিত ছিল এবং নেতার এই কথা শুনে তারা তুমুল স্লোগান দেয়, শেখ হাসিনা ফিরে আসো, হিসাব নিতে এসো। নেতা আরও বলেন, আমরা একটা তালিকা তৈরি করেছি যেখানে যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, যারা সহিংসতা করেছে, যারা আমাদের কর্মীদের মেরেছে, তাদের সবার নাম, ঠিকানা, ছবি সব আছে। তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন, আমরা তাদের খুঁজে বের করব। আর মাত্র কয়েকদিন তাদের বাকি আছে। ষোলো ডিসেম্বরের পর শুরু হবে আসল খেলা। জনসভায় একজন স্থানীয় নেতা আরও স্পষ্ট করে বলেন যে ছাত্র নেতারা মনে করছে তারা বীর, তারা জানে না তাদের দিন শেষ হয়ে আসছে। যে সাংবাদিকরা মনে করছে তারা নিরপেক্ষ ছিল, কিন্তু আসলে আমাদের বিরুদ্ধে ছিল, তাদেরও ছাড়া হবে না। যে রাজনৈতিক দলগুলো আমাদের নেত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাদেরও হিসাব হবে। সভায় আরও বলা হয় যে আওয়ামী লীগের একটি বিশেষ টিম ইতিমধ্যে সারা দেশে কাজ করছে এবং তথ্য সংগ্রহ করছে কে কোথায় আছে, কে কি করছে। এই তথ্য সংগ্রহের কাজ প্রায় শেষ এবং ষোলো ডিসেম্বরের পর শুরু হবে গ্রেফতার অভিযান। জনসভায় উপস্থিত কর্মীরা প্রতিশ্রুতি দেয় যে তারা নিজেরাও সহায়তা করবে এই মানুষগুলোকে খুঁজে বের করতে।
জনসভার পর স্থানীয় আওয়ামী লীগের কর্মীরা পাড়ায় পাড়ায় গিয়ে মাইক দিয়ে ঘোষণা দিচ্ছে, যারা আমাদের নেত্রীর বিরুদ্ধে ছিল তারা এলাকা ছেড়ে পালাও, নয়তো ষোলো ডিসেম্বরের পর তোমাদের রক্ষা করার কেউ থাকবে না। এই হুমকিতে যারা আন্দোলনে অংশ নিয়েছিল তারা আতঙ্কিত হয়ে আছে এবং অনেকে ইতিমধ্যে নিজ এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো এই প্রকাশ্য হুমকির বিরুদ্ধে উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ নেই। আজ দুপুরে চট্টগ্রাম শহর একটা বিশাল মানব সমুদ্রে পরিণত হয়েছে, যখন আওয়ামী লীগের লাখো কর্মী রাস্তায় নেমে এক দীর্ঘ মিছিল করেছে এবং তাদের একমাত্র দাবি ছিল শেখ হাসিনাকে ফিরিয়ে আনো এবং ইউনূস সরকারের পদত্যাগ। এই মিছিল শুরু হয় দুপুর বারোটায় চেরাগি পাহাড় থেকে এবং শেষ হয় সন্ধে ছটায় লালদিঘি ময়দানে। প্রায় ছ ঘণ্টা ধরে এই মিছিল চলেছে এবং পুরো চট্টগ্রাম শহর স্তব্ধ হয়ে গেছে। মিছিলে অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিল, শেখ হাসিনা তুমি কোথায়, ফিরে আসো আজই, ইউনূস হটাও, হাসিনা আনো, আমাদের নেত্রী ফিরে আসো, দেশ বাঁচাতে এসো। মিছিলে আওয়ামী লীগের কেন্দ্রীয় এবং স্থানীয় প্রায় সব নেতা উপস্থিত ছিলেন এবং তারা জনতাকে উদ্দীপ্ত করছিলেন। একজন কেন্দ্রীয় নেতা মাইকে বলেন, আজকে চট্টগ্রামের মানুষ দেখিয়ে দিল যে আওয়ামী লীগ শেষ হয়নি, আওয়ামী লীগ আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে। আমাদের নেত্রী শেখ হাসিনা আগামী ষোলো ডিসেম্বর ফিরবেন এবং আবার প্রধানমন্ত্রী হবেন। এটা শুধু আমাদের কথা নয়, এটা নিশ্চিত। লালদিঘি ময়দানে এক জনসভায় আরেক নেতা বলেন, ইউনূস সরকার একটা ষড়যন্ত্রের ফসল এবং তারা দেশকে চালাতে সম্পূর্ণ ব্যর্থ। তাই দেশের জন্য শেখ হাসিনাকে এখনই দরকার। মিছিলে এক আওয়ামী লীগ কর্মী বলেন, আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি, কিন্তু এত বড় মিছিল কোনোদিন দেখিনি। এটা চট্টগ্রামের ইতিহাসে সরে সরে। কর্মীদের উদ্দেশ্যে অন্য এক নেতা বলেন, আপনারা প্রত্যেকে নিজ নিজ এলাকায় গিয়ে আওয়ামী লীগের শক্তি বৃদ্ধি করার কাজটা শুরু করুন। আগামী ষোলো ডিসেম্বর যখন নেত্রী ফিরবেন, তখন যেন পুরো চট্টগ্রাম শহর যেন রাস্তায় নামে। মিছিলে আরও অনেক বিশিষ্ট কর্মী ছিলেন যারা দীর্ঘদিন ধরে নীরবে বসেছিলেন। তারা নানা কারণে হতাশ ছিলেন, কিন্তু আজ তারা প্রথমবার প্রকাশ্যে রাস্তায় নেমেছেন। এটা স্পষ্ট যে আওয়ামী লীগ একটি শক্তিশালীভাবে ফিরে আসছে। এই মিছিলের সভাপতিত্ব করেছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি এবং সঞ্চালনা করেছিলেন সাধারণ সম্পাদক। এই মিছিলে যারা অংশ নিয়েছিল তাদের সবার চোখে একটা নতুন উদ্দীপনা দেখা গেছে। যেসব কর্মী একসময় হতাশ ছিলেন তারা এবার মনে করছেন যে তাদের সব হতাশা দূর হবে। এই মিছিলের পর চট্টগ্রামের আওয়ামী লীগ আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। বিশ্লেষকেরা বলছেন, এই মিছিল শুধু চট্টগ্রামের মানুষকে নয়, বরং পুরো বাংলাদেশের মানুষকে বার্তা দিয়েছে যে আওয়ামী লীগ শেষ হয়নি, আওয়ামী লীগ আরও শক্তিশালী হয়ে ফিরে আসছে। এটা এমন একটা মিছিল হয়ে উঠেছে যা ইতিহাসের পাতায় লেখা থাকবে। মিছিলে পানীয় জলের পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। প্রায় পাঁচ হাজার স্বেচ্ছাসেবক মিছিলে নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করেছে। এই মিছিল শুরু হবার আগে চট্টগ্রামের পুলিশ কমিশনারের সাথে বৈঠক করে আওয়ামী লীগ জানিয়ে দিয়েছিল।